পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে বৈরুতে দখলদার ইসরায়েলি বাহিনীর ড্রোন হামলা, বহু হতাহতের আশঙ্কা। এবারে জানিয়ে দিব পাকিস্তানের পক্ষে দুই কোটি শিখ, ভারতকে হুঁশিয়ারি খালিস্তানি নেতার। জানিয়ে দিব একদিনের মধ্যেই দ্বিতীয় দফায় ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। আরও জানাবো কাশ্মীরে আবারও বন্দুকধারীদের গুলি। সব শেষে জানিয়ে দিব ইরানের বন্দরে বিস্ফোরণে নিহত বেড়ে চল্লিশ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ শুনছিলেন হাতে শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বৈরুতে ইসরায়েলি বাহিনীর ড্রোন হামলা, বহু হতাহতের আশঙ্কা। লেবাননের স্থানীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন অনুযায়ী রোববার ইসরায়েলি ড্রোন এবং পরে যুদ্ধবিমান দক্ষিণ বৈরুতের দাহিয়া অঞ্চলের আল হাদাত এলাকা লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে বহু সংখ্যক হতাহতের আশঙ্কা করা হচ্ছে। আল মানার টিভি জানায়, এই হামলার আগে দখলদার ইসরায়েলি বাহিনী আল হাদাত অঞ্চলের বাসিন্দাদের জন্য তাৎক্ষণিক উচ্ছেদ নির্দেশনা জারি করে। এরপর একটি ইসরায়েলি ড্রোন ওই এলাকায় প্রাথমিক হামলা চালায়। পরে ইসরায়েলি ড্রোন আরও কয়েকবার হামলা চালায় এবং হাদাত অঞ্চলের একটি নির্দিষ্ট স্থানে তৃতীয় হামলা পরিচালনা করে। আল মানার জানায়, উচ্ছেদের নির্দেশনা দেওয়া অঞ্চলটি মূলত একটি ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকা, এখানে কোনো সামরিক স্থাপনা নেই। ইসরায়েলের এই হামলা এমন সময় ঘটল যখন হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত অস্ত্রবিরতি চুক্তি এখনও আনুষ্ঠানিকভাবে বলবৎ রয়েছে। চুক্তিটি গত নভেম্বর থেকে কার্যকর হলেও ইসরায়েল এর মধ্যে কয়েক হাজারবার সেই চুক্তি লঙ্ঘন করছে বলে অভিযোগ করেছে হিজবুল্লাহ। এ বিষয়টি অনেকাংশে স্বীকার করে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, আজকের এই হামলা ছিল অস্ত্রবিরতির পর থেকে বৈরুতে ইসরায়েলি বাহিনীর তৃতীয় বিমান হামলা। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল দাবি করছে তার হিজবুল্লাহর একটি অস্ত্র গুদাম লক্ষ্য করে হামলা চালিয়েছে। পাকিস্তানের পক্ষে দুই কোটি শিখ, ভারতকে হুঁশিয়ারি খালিস্তান নেতার। পাঞ্জাবের খালিস্তান আন্দোলনের নেতা গুরুপতবন্ত সিং পান্নুন এক ঘোষণায় বলেছেন, ভারতের যে কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের পাশে দাঁড়াবে পাঞ্জাবের গোটা শিখ সম্প্রদায়। স্থানীয় সময় শনিবার ওয়াশিংটন থেকে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি এই ঘোষণা দেন। এ সময় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা কখনোই ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের ভূমি ব্যবহার করে পাকিস্তানে আক্রমণ করতে দেব না।
রোববার প্রকাশিত এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. এ প্রতিবেদন অনুযায়ী পান্নুন বলেন এ প্রতিবেদন অনুযায়ী পান্নুন বলেন আমরা দুই কোটি শিখ পাকিস্তানের পক্ষে এক প্রাচীরের মতো দাঁড়িয়ে আছি। একই সঙ্গে তিনি ভারতের সংখ্যালঘুদের উপর অত্যাচারের কঠোর সমালোচনা করে জানান, ভারতে বিশেষ করে শিখদের প্রতি যে দমননীতি চলছে তা আজ গোটা বিশ্ব দেখছে। এদিকে কাশ্মীর ইস্যুতে চলমান উত্তেজনাকর পরিস্থিতি প্রসঙ্গে তিনি আরও বলেন, এখন উনিশশো পঁয়ষট্টি বা উনিশশো একাত্তর সাল নয়, এটা দুই হাজার পঁচিশ, পরিস্থিতি পাল্টে গেছে। এ সময় পাকিস্তানের নামে তাৎপর্য উল্লেখ করে তিনি আরও বলেন, পাকিস্তান শব্দের অর্থই পবিত্রতা। আমাদের ঐতিহ্য হলো আমরা কখনো আগ্রাসন শুরু করি না, করবও না। একদিনের মধ্যেই দ্বিতীয় দফায় ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। চব্বিশ ঘন্টার ব্যবধানে ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে দ্বিতীয়বার হামলার দাবি করেছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি। স্থানীয় সময় রোববার এক টেলিভিশন বিবৃতিতে হুতির সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারির এক বিবৃতি থেকে এ তথ্য জানা যায়, খবর আনাদুলোর। তিনি আরও জানান, হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের নেভাতিম এয়ার বেসকে লক্ষ্যবস্তু করা হয়েছে। তিনি বলেন, স্ট্রাইক সফলভাবে তার উদ্দেশ্য অর্জন করছে। এছাড়াও ইসরায়েলের গণমাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা করছে ইয়েমেন থেকে উৎক্ষেপিত একটি ক্ষেপণাস্ত্র তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করেছে। ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের আকাশসীমায় প্রবেশের আগেই ধ্বংস করা হয়। এই হামলার সময় ইসরায়েলের একাধিক এলাকায় সাইরেন বাজানো হয়েছিল। এর আগে শনিবার সকালে হুতিরা প্রথমবারের মতো একই বিমান ঘাঁটিতে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি করেছিল এবং সেই হামলাও সফল হয়েছে বলে জানিয়েছিল। দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে হুতিরা লোহিত সাগর, আরব সাগর এবং বাব আল মান্দাব প্রণালী দিয়ে চলাচলকারী ইসরায়েল সম্পর্কিত জাহাজগুলোর উপর আক্রমণ চালিয়ে আসছে। কাশ্মীরে আবারও বন্দুকধারীদের গুলি। পেহেলগামে হামলার পর কাশ্মীর জুড়ে হাজার হাজার ভারতীয় সেনা মোতায়েন করা হয়েছে। কড়া নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে সব এলাকা। সড়কে যান চলাচল নিয়ন্ত্রণ করে মোড়ে মোড়ে বসানো হয়েছে চেকপয়েন্ট। এরপরও সেখানে বন্দুকধারীদের গুলির ঘটনা ঘটছে, কিন্তু তাদের শনাক্তে সেনাদের অনাগ্রহ জনমনে সন্দেহের সৃষ্টি করছে। দ্য ওয়্যারের বরাতে আল জাজিরা জানিয়েছে, এবার নিজ বাড়ির বাইরে গুলিবিদ্ধ হয়ে আহত কাশ্মীরি নাগরিকের মৃত্যু হয়েছে। শনিবার রাতে কাশ্মীরের কুপওয়ারা জেলায় অজ্ঞাত বন্দুকধারীরা ছিচল্লিশ বছর বয়সী গুলাম রসুল মার্গেকে গুলি করে তাকে উদ্ধার করে হাসপাতালে নেন স্থানীয়রা। রোববার শ্রীনগরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান।
মাগরেকে তার বাড়ি থেকে টেনে বের করে নিয়ে যাওয়া হয়, তারপর বাসভবনের বাইরে গুলি করা হয়। জম্মু ও কাশ্মীরের আইনসভার সদস্য খুরশিদ আহমেদ শেখ রোববার সকালে রাজ্যের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এই ঘটনাটি উপেক্ষা করায় তাকে এক হাত নেন তিনি। শেখ বলেন, একজন মানুষ এবং একজন অন্ধ মায়ের একমাত্র ভরসাস্থলকে হত্যা করা হয়েছে, কিন্তু প্রশাসনের কেউ তাদের সাথে দেখা করার জন্য মাথা ঘামায়নি। আমি দুই ঘন্টা ধরে এখানে আসি, কিন্তু কেউ আক্রমণকারীদের খুঁজে বের করতে আগ্রহী বলে মনে হচ্ছে না। ইরানে বন্দরে বিস্ফোরণে নিহত বেড়ে চল্লিশ। ইরানের দক্ষিণাঞ্চলীয় শহর বন্দর আব্বাসের কাছে অবস্থিত দেশটির বৃহত্তম বাণিজ্যিক বন্দর শহীদ রাজিতে ভয়াবহ বিস্ফোরণে প্রাণহানির সংখ্যা বেড়ে চল্লিশ জনে দাঁড়িয়েছে। শনিবারের এই বিস্ফোরণে আহত হয়েছেন আরও এক হাজারের বেশি মানুষ। রোববার ইরানের হরমুজগান প্রদেশের সরকারি এক কর্মকর্তার বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইরানের বৃহত্তম বাণিজ্যিক বন্দরে বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডে প্রাণহানি বেড়ে চল্লিশ জনে পৌঁছেছে। প্রাদেশিক সরকারের এক কর্মকর্তা বলছেন, বিস্ফোরণের এই ঘটনায় আহত হয়েছেন আরও সহস্রাধিক মানুষ। হরমুজগান প্রদেশের সরকারি কর্মকর্তা মোহাম্মদ আওসরি ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, শনিবারের বিস্ফোরণে এখন পর্যন্ত চল্লিশ জনের প্রাণহানির তথ্য পাওয়া গেছে। দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, বিস্ফোরণে বন্দরের পার্শ্ববর্তী অনেক ভবনের জানালা এবং ছাদ উড়ে গেছে। এছাড়া বন্দরের আশপাশে রাখা অনেক গাড়ি ধ্বংস হয়েছে। স্থানীয় বাসিন্দারা পঞ্চাশ কিলোমিটার দূরেও বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন বলে জানিয়েছেন। এই ঘটনায় এখন পর্যন্ত ছয় জন নিখোঁজ রয়েছেন। এই ঘটনার ভিডিওতে দেখা যায়, তীব্র বিস্ফোরণের পর সেখানে আগুনের লেলিহান শিখা উঠছে। বিস্ফোরণ স্থল থেকে লোকজনকে জীবন বাঁচাতে পালিয়ে যেতে দেখা যায়। এ সময় বিস্ফোরণের কারণে ধ্বংস হয়ে যাওয়া ঘরবাড়ির অবশিষ্টাংশের আঘাতে অনেককে আহত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখা যায়।